ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে লক্ষ্মীপুরের চারটি আসনের সদ্য সাবেক এমপিদের খোঁজ মিলছে না। তারা কোথায় আছেন কেউ জানেন না। ধারণা করা হচ্ছে তারা আত্মগোপনে রয়েছে। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের পদধারী পালিয়ে বেড়াচ্ছে। গতকাল বিকেলে জেলা আওয়ামী লীগের সভাপতি ও লক্ষ্মীপুর সদর ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু, সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও লক্ষ্মীপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ার হোসেন খান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি লক্ষ্মীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল আল মামুনের মোবাইল ফোনে কল দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ছাত্র আন্দোলনকে ঘিরে গত ৪ আগস্ট দুপুর ১২টার দিকে লক্ষ্মীপুর মাদাম ব্রিজ ঝুমুর এলাকায় শিক্ষার্থী ছাত্র জনতা অবস্থান নেয়। সেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আন্দোলনকারীদের ধাওয়া করে এবং গুলি ছোড়ে। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আওয়ামী লীগের লোকজনের গুলিতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হন শিক্ষার্থী আফনান পাটোয়ারি। সেখানে আওয়ামী লীগ ও আন্দোলনকারীদের বেশ কয়েকজন আহত হন। এরপর আন্দোলনকারীরা পা বাড়ায় বাজারের দিকে। এরই মধ্যে তিতাখা মসজিদ এলাকায় গেলে হঠাৎ গুলিতে থমকে যায় আন্দোলনকারীরা। তমিজ মার্কেট এলাকায় সাবেক পৌর মেয়র আলোচিত আবু তাহেরের বাসার ছাদ থেকে তার মেজ ছেলে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাবেক সভাপতি AKM Salauddin Tipu আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছোড়েন। অভিযোগ রয়েছে, মাদাম ব্রিজ এলাকাতেও তিনি আন্দোলনকারীদের উপর গুলি করেন। বাসার ছাদ থেকে টিপু ও তার সঙ্গে থাকা লোকজন প্রায় ৩ ঘণ্টা ব্যাপী আন্দোলনকারীদের উপর গুলি চালায়। তবে দমে যাননি আন্দোলনকারীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অনবরত গুলি থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেছে শিক্ষার্থীরা। এক পা এক পা করে তারা বিকেল ৪:৩০টার দিকে টিপুর বাসার সামনে যান। এরই মধ্যে ধারণা করা হচ্ছে, টিপু সহ তার লোকজনের কাছে আর কোনো গুলি ছিল না। শেষ হয়ে যেতেই সামনে এগিয়ে যান আন্দোলনকারীরা। পরে আন্দোলনকারীরা বাজার সড়কের দুপাশে টিপুদের দুটি বাসভবনে ভাঙচুর সহ আগুন লাগিয়ে দেয়। রাতের ২টা পর্যন্ত আগুন জ্বলে দুটি ভবনেই। এরই মধ্যে গুলিতে তিনজন শিক্ষার্থী মারা যান। ঢাকায় নেওয়ার পথে মাদাম ব্রিজ এলাকায় গুলিবিদ্ধ আফনানও মারা যান। আফনান লক্ষ্মীপুরের আন্দোলনে প্রথম শহীদ। ওই ঘটনায় টিপুর বাসা থেকে নারী ও শিশুদের বের করে আন্দোলনকারীরা নিরাপদে সরিয়ে দেয়। টিপু সহ যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে কয়েকজন নেতাকর্মী বাসায় থাকলেও পরে তাদের আর কোনো খোঁজখবর পাওয়া যায়নি। তবে টিপুর সঙ্গে থাকা এক ইউপি সদস্য, যুবলীগের ও ছাত্রলীগের সাত নেতাকর্মী গণপিটুনিতে মারা যান। বিকেল থেকে রাত 10টা পর্যন্ত এই সাতজনের মৃত্যুই হয়। তবে তাদের মরদেহ ভোর রাত পর্যন্তই রাস্তায় পড়েছিল। যুবলীগ নেতা টিপুর সঙ্গে থাকা অন্যরা কোথায় আছে তা কেউ বলতে পারেনি। তবে ভবনটি থেকে 25 জনকে জীবিত উদ্ধার করছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে পরের দিন শেখ হাসিনার দেশত্যাগের খবরে শহরে বিজয় মিছিল করে শিক্ষার্থী, ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিকে ফের টিপু, এমপি নয়ন, ছাত্রলীগ নেতা সোহেলের বাসায় আগুন দেওয়া হয়। ভাঙচুর আগুন থেকে বাদ যায়নি লক্ষ্মীপুর পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার, মাসুম ভূঁইয়া ও জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রাকিব হোসেন লোটাসের বাসা। এরপর থেকেই লক্ষ্মীপুরে আওয়ামী লীগের পদধারী কাউকে দেখা যায়নি।